আমি আমি একটি প্রশ্ন দিয়ে আসলে প্রথমে আপনাদের দুজনের কাছ থেকে জানতে ইলেকশন কবে হবে বলে আপনি মনে করেন ডিসেম্বরে ফেব্রুয়ারিতে তো আগামী সপ্তাহে যদি তারেক রহমান এসে বলে যে আমি ইলেকশন চাই এবং ডিসেম্বরের মধ্যে চাই যদি বলে আপনি নিশ্চিত থাকেন ইলেকশন ডিসেম্বরে হবে কারণ ডক্টর মুস ওই রিস্কে যাবে না তার পক্ষে এই চাপ সামাল দেওয়া সম্ভব না ডক্টর ইউনুস সরকারের প্রতি আস্থা ফিরে পেয়েছে বলে নানাভাবে মনে হচ্ছে ভাই সেই ক্ষেত্রে ইলেকশন যদি পরে হয় ডক্টর ইউনুস সরকার যদি একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপি কে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি ডক্টর ইউনুস ভালো করছেন কি মন্দ করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর ইউনুস কোন সরকারের প্রধান উনি উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান আর অন্তর্বর্তীকালীন সরকার মানেটা কি মানে এটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সে রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটি হলো ডক্টর ইউনুসের সরকার এই কথা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী সরকার আপনি যেগুলো আমরা সাফল্য বললাম আমরা কিন্তু এগুলো একটাও অস্বীকার করছি না রমজানের শাকসবজির দাম কম ছিল কোনো সন্দেহ নাই চালের দাম কি কম ছিল তেলের দাম কি কম ছিল ছিল না যে চালের ছিল ছিল কাল দামই বেশি বেশি দামও শাকসবজির দামও বেশি ছিল এবার শাকসবজির দাম কম এটা আমার জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিট পাঠিয়েছে তিনটা রিসিপ্ট একটা সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো টাকা দিয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দেয়া কথাটা খেয়াল করেন চার মাসের ব্যবধানে চাউনের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে একই দোকানে একই জায়গায় ওকে কাজে এটা হল রিয়েলিটি আর গতকালকে তো আপনার তেলের দাম বেড়ে গেল এক লাখে চোদ্দো টাকা তো এখন আপনি যদি বলেন না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি এক জিনিস বিষয়টাই কি হয়েছে আমি বলি ডক্টর হল একটা অসাধারণ পিয়ার পারসন উনি জানেন যে কিভাবে পেয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের হুজুগ উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড হইতে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা কিন্তু বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশে এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যে তার কি হয়েছে আমি যদি বাজার করি না কামল ভাই আমি গত পরশুদিন বলি আপনাকে গত পরশুদিন আমি এমন কোন সবজি নাই যার দাম আশি টাকার কম আমি পাইনি ভাই আমি নিজে কিনেছি না আপনি শুনে যে শূন্য বলতেছেন না কিন্তু কাওল একবার টমেটো পেছিলাম 50 টাকা কেজি কিন্তু কাওল সারা প্রত্যেকটা দিন সেটা 80 টাকা কেজি কিভাবে কবলো ভাই হাসিনার সরকার তো আমার কল্পনার চেয়ে খারাপ সরকার ছিল তাদের দৌরাত্ব তাদের দাপড় তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করব না सीटेट জিনিস আপনি ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এইটা এখন যা পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কেউ নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবেন আর ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কিসের উপর ভরসা করে করবে করবে না কাজে আপনি সেই জন্য আপনার এখানে একটা রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে কথা বলছে ডক্টর ইনু যদি ভালো হয় উনি এই ক্যাবিনেট দিয়ে ইলেকশন করুক না আসব দিতে কি আছে আচ্ছা আরেকটা কথা যেটা হলো যে এই ইলেকশন এজের প্রতি সাধারণ মানুষের ম্যান্ডেট আছে কিনা তার তো একটু প্রমাণ হওয়া দরকার আছে আপনি তো গাইড জোরে বলতেছেন

আপনার একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে আপনার সংস্কারের কথা বলেন যে সিস্টেম ক্রিয়েট করবেন আপনি নিজেরাই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে ওনাকে রাখতে হবে কেন উনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি তে একটা পার্টির সঙ্গে আছেন অথবা পরোক্ষভাবে আছেন উনি প্রকাশ্যে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি দায়িত্ব হবে উনাতে টাকা রব নাই 666 কোটি টাকা তো দি কয়েক দিনের কি মাপ কই নিছেন শুনতো টাকা তো ভাই ওইটাকে ইলেকশন করেন না অসুবিধাটা দেখি যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না এটা হলো আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা সেই চিন্তাটাকে ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ এখন বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি বিএনপি বলছে যে নির্বাচন জানে এটা তো বলছে তারা নানাভাবে ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সিদ্ধান্ত নাকি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এখন জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না বিএনপির এক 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 সময় কথা বলে কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দেবো আবার সরকারের সঙ্গে তার নির্বাচন ব্যাপারে আমি একমত না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এইগুলি বলে মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথা মালা দেখি আমরা আমি আপনাকে সিম্পল বলি দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্র আসবে না ডক্টর আসবে এটাও আমার কোনো মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই 30 বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সেই লোকের কাছে কিন্তু তারে ক্রমানো কোনো ফ্যাক্টর না তার কাছে ইউনুসের কোনো ফ্যাক্টর না তার কাছে ওই ডাক্তার শফিকুল ইসলামের কোনো ফ্যাক্টর না তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে আমি যদি একটু তর্কের জন্য একটু বলি এই জনগণ যেটা চায় এটা আপনি কেমনে জানেন আমি তো জনগণ রামderive চাই কিন্তু এরকম জনগণ তো অনেকে আছে যারা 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 না এরকম জনগণ তো নিশ্চয় আপনি দেখছেন যারা চায় যে ডক্টর ইদু ছাগক থাক থাক এরকম জনগণ তো আপনি দেখছেন খালি ডক্টর তারেক মানে জন তারেক রহমান এসে বসা পড়তে চায় কোন দnone পরীক্ষার মধ্যে চায় তার নাম বলি তারেক রহমান কি ভোট ছাড়া এসে বসে পড়তে চায় না তারেকও আমার চায় না কিন্তু জনগণ তারেক রহমান রে চায় চাই তোমরা দেরি জনগণ শেখ অনেক জনগণ শেখ হাসিনাও চাই আমি বলি আমি বলি আমি চাইতো জনগণ কি ভোট চাইলে সেটা বলেন আপনি দেশের একজন লোককে নিয়ে আসেন না যে বলেন ভোট চাই না আনন্দ আপনার ভাই আসলে মানুষ ভোটটা চায়

আমি শক্তি দিয়ে আমার সঙ্গে অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেসার দিয়ে তোমাকে আমি নামায় দিছি এটা হলো গণভ্যুত্থান আর গণতন্ত্র হলো সবচেয়ে যা শক্তি কম যে নিরীহ মানুষটা সেও